নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে বাংলার ফুটবলের সবচেয়ে বড় খবর হলো, প্রায় বারো বছর পর সর্বভারতীয় স্তরে বাংলা ফুটবলে কোনো ট্রফি জিতল। ছত্তিশগড়ের নারায়ণপুরে রামকৃষ্ণ মিশনের মাঠে তারা দুই শূন্য গোলে হারিয়ে দিয়েছে উড়িষ্যাকে। উড়িষ্যা দলে উড়িষ্যা এফসি এবং উড়িষ্যা sports একাডেমির বেশ কিছু ফুটবলার ছিল, কিন্তু ফাল্গুনী দত্তের দল দুই অধ্যায় দাপট দেখিয়ে ম্যাচটি জিতে নিয়েছে। বারো বছর পরে সর্বভারতীয় ট্রফি পেল বাংলা। এর চেয়ে বড় খবর, আনন্দের খবর বোধহয় হয় না। অত্যন্ত ভালো খেলেছে সত্যজিৎ দাসের নেতৃত্বাধীন এই বাংলা। তারা কিন্তু গ্রুপ লিগের তিনটি সেমিফাইনাল এবং ফাইনাল পাঁচটি ম্যাচই জিতেছে নির্ধারিত নব্বই মিনিটের মধ্যে। অল উইন রেকর্ড নিয়ে তারা কলকাতায় ফিরছে। তাদের স্বাগত জানাতে বাংলার ফুটবল প্রেমীরা এগিয়ে আসবেন, এমনই আমরা আশা করছি।